নমস্কার, সবাই কেমন আছেন? আমরা যারা দীক্ষামন্ত্রে দীক্ষিত তাদের জন্য আজকে এই ভিডিওটা। আপনারা কি জানেন নাম জপ করার সঠিক নিয়ম? এই নাম জপ করা একটি মহান আধ্যাত্মিক প্রথা। তবে কখনো কি ভেবেছেন নাম জপ করার সঠিক নিয়ম কি? আজকে আমরা এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। প্রথমত, নাম জপ করার সময় মনকে শান্ত রাখতে হবে। একাগ্রতার সঙ্গে এই প্রক্রিয়া শুরু করতে হবে এবং একটি নিরিবিলি স্থানে বসুন এবং আপনার মনকে সব চিন্তা থেকে চিন্তামুক্ত করুন। এরপর দ্বিতীয়ত, নাম জপ করার সময় নিয়মিত একটি নির্দিষ্ট সংখ্যা নির্ধারণ করুন। আপনাদের গুরুদেব হয়তো সেটা বলে দিয়েছেন নির্দিষ্ট সংখ্যা। সাধারণত একশো আট বার জপ করা হয়, তবে আপনি আপনার স্বাচ্ছন্দ্য অনুযায়ী সংখ্যাটি পরিবর্তন করতে পারেন। তৃতীয়ত, নাম জপ করার সময় বিশ্বাস এবং ভক্তি থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার হৃদয়ে সেই নামের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা থাকতে হবে এবং আপনি আপনার যে ইষ্ট দেবতা, যে কোনো দেবদেবী হতে পারে, জপ করার সময় তাকে স্মরণ করতে হবে এবং তার যে রূপ সেটাকে আপনাকে বন্ধ চোখে কতক্ষণ আপনি সেটা ধরে রাখতে পারছেন সেটাই হচ্ছে দেখার বিষয়। সেটাকে নাম জপ করার সময় সেই ইষ্ট দেবতাকে ধরে রাখার চেষ্টা করুন, বন্ধ চোখে দেখার চেষ্টা করুন। চতুর্থ হচ্ছে, নাম জপের সময় সঠিক উচ্চারণ নিশ্চিত করতে হবে। নামের সঠিক উচ্চারণ আপনার আধ্যাত্মিক অভিজ্ঞতাকে আরও শক্তিশালী করবে। নাম জপের পর কিছুটা সময় আপনি এক জায়গায় শান্তিতে বসে থাকুন। এই সময়ে আপনার অনুভূতি এবং অভিজ্ঞতাগুলোকে উপলব্ধি করুন। আশা করি এই নিয়মগুলো আপনাদের নাম জপের প্রক্রিয়াকে আরও সার্থক করবে। আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।